কোরবানির ঈদে দেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে সিনেমাপ্রেমীরা দেখেছিল সুপারস্টার শাকিব খানের তুফানের ঝড়। দেশের সীমানা ছাড়িয়ে ইউরোপ, আমেরিকা সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশেও তুফান তুলেছিল সেই ঝড়। তবে পাশের দেশ ভারতে সেই দাপটটা দেখাতে পারেনি তুফান। তুফানের তুফানি ঝড় যখন কাঁপছে দেশের ছবিজঙ্গন, তখন শাকিব খানকে নিয়ে নতুন আরেকটি ধামাকার সংবাদ দিলেন নির্মাতা অনন্য মামুন। ছয় সেপ্টেম্বর দেশের প্রেক্ষাগৃহ সহ বিভিন্ন দেশে একযোগে মুক্তি পাবে শাকিব খান অভিনীত রোমান্টিক থ্রিলার গল্পের সিনেমা দরদ। গল্পের প্রয়োজনে দেশের মেগাস্টারকে এ সিনেমায় দেখা যাবে বিভিন্ন চরিত্রে। শাকিব খান অভিনীত প্রথম প্যান ইন্ডিয়া সিনেমা দরদ। চলচ্চিত্র বিশেষজ্ঞরা মনে করছেন তুফান সিনেমার ঝড়কে শিথিল করবে দরদ, পাশাপাশি দেবে নতুন কিছুর হাতছানি। সিনেমাটি নিয়ে সম্ভাবনা আছে যেমন, আছে অনেক শঙ্কাও। গত কয়েক বছরে শাকিব খানের ব্যবসা সফল ছবিগুলো মুক্তি পেয়েছে ঈদকে কেন্দ্র করে, কিন্তু দরদ সিনেমাটি আসছে ঈদের বাইরের সময়, তাই সিনেমাটির ব্যবসা নিয়ে শঙ্কাও আছে কিছু। দুমাস ধরে সিনেমার প্রচার হওয়ার কথা থাকলেও তা এখনও শুরু হয়নি। দরদ সিনেমায় শাকিব খানের সঙ্গে প্রথমবার জুটি বেঁধেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। এতে শাকিব সোনাল ছাড়াও অভিনয় করেছেন ভারত বাংলাদেশের অনেক অভিনয়শিল্পীরা।